বন্ধুগণ, আপনি কি চাকুরির সন্ধান খুঁজছেন? তাহলে এই ভিডিওটি অবশ্যই আপনার জন্য। ভারতবর্ষের একটি গণ্যমান্য সংস্থা হলো National Testing Agency. National Testing এজেন্সির মাধ্যমে পরীক্ষার মাধ্যমে নিয়োগ হতে চলেছে, বিভিন্ন প্রফেসরের পদে নিয়োগ হতে চলেছে। শুধুমাত্র স্নাতকোত্তর ডিগ্রি থাকলেই এই পদগুলির জন্য আবেদন করা যাবে। বিস্তারিত তথ্য পাবেন এই ভিডিওতে, তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত নজর রাখুন। National testing agency অন্যান্য বছরের মতো এইবারও ডিসেম্বরে আয়োজন করতে চলেছে ইউজিসি নেট। ইউজিসি নেট পরীক্ষার মাধ্যমেই কিন্তু নিয়োগ হবে বিভিন্ন কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর। বিস্তারিত রয়েছে এই ভিডিওতে। এখন দেখে নিন কিভাবে এই ন্যাশনাল টেস্টিং এজেন্সির মাধ্যমে আপনি ইউজিসি নেট পরীক্ষা দিয়ে বিভিন্ন সরকারি কলেজে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হতে পারেন। অনলাইনে তাদের ফর্ম ফিল আপ কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে 19 নভেম্বর 2024 থেকে এবং তা চলবে 10 ডিসেম্বর 2024 পর্যন্ত। এবং সে লাস্ট ডেট হলো অনলাইনে ফর্ম ফিল আপ করার এবং ফি জমা দেওয়ার, সেটা হলো 11 ডিসেম্বর 2024। ফি কিন্তু বিভিন্ন মাধ্যমে দেওয়া যাবে, যেমন credit card, debit card, net banking, UPI, সমস্ত সুযোগ কিন্তু রয়েছে ফি দেওয়ার জন্য। কারেকশনের জন্য একটা উইন্ডো তারা খুলে দেবে, সেটা হলো 12 ডিসেম্বর 2024 থেকে 13 ডিসেম্বর 2024-এর মধ্যে আপনার অ্যাপ্লিকেশন যে করছেন আপনি বা আবেদনপত্র পাঠাচ্ছেন তাদের কাছে অনলাইনে, সেটা যদি কোনো কারেকশন করতে চান তাহলে কিন্তু 12 ডিসেম্বর 2024 থেকে 13 ডিসেম্বর 2024-এর মাঝেই এই কারেকশনটা করে নিতে হবে। এবং পরবর্তী সময় বলা হয়েছে যে এক্সাম সেন্টার আপনার কোথায় এক্সাম পড়েছে বা কোন ভেন্যুতে আপনার এক্সাম হবে সেটা কিন্তু অবশ্যই পরবর্তী সময় জানিয়ে দেওয়া হবে। ডাউনলোড করা যাবে nta-র যে ওয়েবসাইট থেকে অ্যাডমিট কার্ড, সেটা হলো 1 জানুয়ারি 2025 থেকে 19 জানুয়ারি 2025-এর মধ্যে কিন্তু অবশ্যই অ্যাডমিট কার্ড ডাউনলোড করে নিতে হবে। পরবর্তী সময় এক্সাম হবে। এখন দেখে নেওয়া যাক এই এক্সামটা দেওয়ার জন্য ফি কী রকম দিতে হবে। এই এক্সাম দেওয়ার জন্য যারা আনরিজার্ভ ক্যাটাগরিতে রয়েছেন বা জেনারেল ক্যাটাগরিতে রয়েছেন তাদের কিন্তু দিতে হবে 1150 টাকা এবং যারা রয়েছেন ওবিসি এবং নন ক্রিমিলেয়ার যারা রয়েছেন তারা দিতে হবে 600 টাকা এবং এসসি, এসটি, পিডাব্লিউডি যারা রয়েছেন তাদের দিতে হবে শুধুমাত্র 325 টাকা। এভাবে কিন্তু রেট চার্ট স্থির করা হয়েছে এই পরীক্ষার দেওয়ার জন্য। এই পরীক্ষা দেওয়ার জন্য কিন্তু প্রার্থীকে অবশ্যই অনলাইনে যে আবেদনটা করতে হবে, সেটার ওয়েবসাইট হলো ugcnet.nta.ac.in। এই সাইটে গিয়েই কিন্তু তাদের আবেদনটা অবশ্যই সেরে নিতে হবে এবং আবেদন করার পর কিন্তু সেই জোরদারভাবে কিন্তু প্রস্তুতি নিতে হবে যে কিভাবে আবেদন করার পরে কিন্তু পরীক্ষার কিন্তু আর বেশি দেরি থাকবে না। এখন আরও একটু তথ্য আমরা জেনে নিচ্ছি পরবর্তী অংশে।